১৩৫২ সাল থেকে ১৫৭৬ সাল পর্যন্ত বাংলা সুলতানাত ছিল দক্ষিণ এশিয়ার এক শক্তিশালী ও সমৃদ্ধিশালী রাজ্য। এই সুলতানাত প্রতিষ্ঠা করেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, যিনি বাংলাকে একটি স্বাধীন ও ঐক্যবদ্ধ রাজ্যে পরিণত করেন। বাংলা সুলতানাতের সময় শিল্প, সাহিত্য, স্থাপত্য এবং বাণিজ্যের ব্যাপক উন্নতি ঘটে। এই সময়ে নির্মিত হয় অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং সেতু, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলা সুলতানাতের মুদ্রা বিশ্বজুড়ে স্বীকৃত ছিল এবং এর বাণিজ্যিক সম্পর্ক ছড়িয়ে পড়েছিল চীন, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত। ১৫৭৬ সালে কররানীর যুদ্ধে বাংলা সুলতানাতের পতন ঘটে এবং বাংলা মুঘল সাম্রাজ্যের অধীনে চলে যায়। তবে বাংলা সুলতানাতের উত্তরাধিকার আজও আমাদের গর্বের অংশ। বাংলা সুলতানাত শুধু একটি রাজ্য নয়, এটি ছিল বাংলার ইতিহাসের এক গৌরবময় অধ্যায়।